নমস্কার। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদারের কাছে আমরা তার সহকর্মী এবং বন্ধুরা আজকে সমবেত হয়েছি। তার কাছ থেকে প্রশ্নোত্তরে আমরা কিছু কথা জেনে নেব এবং তিনিও আমাদের কিছু কথা প্রশ্ন করতে পারবেন। সরাসরি প্রশ্নে চলে আসছি। আজকের যে মামলাটি ছিল আরটিআই মামলা, এটা হঠাৎ আপনি করতে গেলেন কেন?
দেখুন, আরটিআই মামলার বিষয়বস্তু হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের কপি। আমাদের দেখতে হবে যে তাতে কি রেকমেন্ডেশন করেছে, সুপারিশ করেছে। এবার সেইটা চেয়ে আমি আরটিআই মামলা করেছিলাম। আজকের বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া রায় দিয়ে বলেছেন সরকারকে অবিলম্বে সেই রেকমেন্ডেশনের কপি, ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের কপি দিয়ে দিতে হবে এবং ওটা ফিনান্সের সাইটে, ওয়েবসাইটে আপলোড করতে হবে। এই নির্দেশ আজকে দিয়েছেন। বহু প্রতীক্ষিত রায় এটা। পশ্চিমবঙ্গের অন্য কোনো সংগঠন কিন্তু এ ব্যাপারে উদ্যোগী হয়নি। ইউনিটি ফোরাম এটা উদ্যোগী হয়ে এই রায়টা বের করে এনেছে আজকে।
বেশ, এটা পেন্ডিং আছে অর্ডার, মানে রায় এখনো বেরোয়নি। ফলে আমরা এটা বলতে পারি যে এটা চ্যালেঞ্জ করা সম্ভব হচ্ছে না সরকারের পক্ষে। এবং এটা কি ইউনিটি ফোরাম সুপ্রিম কোর্টে নিয়ে যাবে?
না, দেখুন, আমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা সুপ্রিম কোর্টে দেব।
যেহেতু লিখিত সাবমিশন এখন জমা করা হয়নি, 14ই জুলাই সুপ্রিম কোর্ট খুলছে, তাহলে আপনার পক্ষে এটা জমা দেওয়ার সুযোগ নেই।
হয়নি, হ্যাঁ, আমরা আইনজীবীর সঙ্গে আলোচনা করে তারপরে জানাবো যে এটা জমা দিতে হবে কিনা।
বেশ, এবার বলুন, আপনি তো একই সঙ্গে ডিএ মামলাকারী, সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। ডিএ মামলায় এই আজকের ঘটনাটি ষষ্ঠ বেতন কমিশনের প্রভাবটা ঠিক কিরকম?
দেখুন, ষষ্ঠ বেতন কমিশনের সব থেকে বেশি আমাদের ক্ষতি। আমাদের পঞ্চম বেতন কমিশনের পাওনার সময় যখন 50% পাওনা ছিল তখন আমরা মামলা করেছিলাম, কিন্তু এর পাশাপাশি ষষ্ঠ বেতন কমিশনও চলে এসছে এবং ষষ্ঠ বেতন কমিশনের সময়সীমা 25 সাল পর্যন্ত সময় শেষ হয়ে এসছে এবং ওই জন্যে ষষ্ঠ বেতন কমিশন সহ কারেন্ট ডিয়ারনেস অ্যালাউন্স যেটা রোপা 2019, এটাও আমাদের হাতে পেতে হবে। অর্থাৎ পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের যে পাওনা বকেয়া পুরোটা আমাদের দিতে হবে। এই বিষয়টা পুরোপুরি সুপ্রিম কোর্টের কাছে রাখতে হবে আগামী 4/8/2025 তারিখে।
এই সূত্রে দর্শকদের জানাই যে আজকে বিচারপতি অমৃতা সিনহার কাছে আমাদের আইনজীবী গণেশ শ্রীবাস্তব মহাশয় জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে অলরেডি পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছেন, এসএলপির 82 নম্বর পৃষ্ঠায় জানিয়েছেন যে তারা অলরেডি ষষ্ঠ বেতন কমিশন রূপায়ণ করেছেন এবং যার মধ্যে ডিএ নেই, রোপা 2019 সেখানে রয়েছে। এই সূত্রে আমরা এর পরবর্তী অংশে যাব।
এবার আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি মৃন্ময় বাবু, আপনি আমাদের কনভেনর।
বলুন।
এখানে বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার বেঞ্চ যে রায় দিয়েছিলেন 16/5/2025-এ, সেখানে বলেছিলেন 6 সপ্তাহের মধ্যে সরকারকে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। সেটা যদি 6 সপ্তাহের মধ্যে না দেয় তাহলে আমাদের করণীয় কি?
হ্যাঁ, প্রথমত বলি, রায় এখনো বেরোয়নি, যেটা হয়েছে সেটা অর্ডার পেন্ডিং আছে বলে সুবিধে কি, এইটার ক্ষেত্রে রিভিউ করা যেটা মিডিয়ায় বলা হচ্ছে সেটা সম্ভব নয়। এবার বিচারপতি কিন্তু শুধুমাত্র 6 সপ্তাহের সময়সীমাটা দেননি, একই সঙ্গে তিনি দিয়েছেন 4 সপ্তাহের মধ্যে, মানে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ছুটি রয়েছে, 4 সপ্তাহের মধ্যে সব পক্ষকে লিখিত সাবমিশন জমা করতে বলেছেন। যে এই বিষয়টা ইউনিটি ফোরাম পরে করতে চলেছে সুপ্রিম কোর্ট খুললে, কিন্তু সরকারের তরফে যে 9খানা মিথ্যে কথা বলা হয়েছে 27 দিনে, প্রতিটি মিথ্যের গড় আয়ু 3 দিন, একটিও সত্য নয় প্রমাণিত হয়েছে।
না, সরকারের তরফ থেকে বলা হয়নি, এটা মিডিয়ার তরফ থেকে বলা হয়েছে।
মিডিয়ার তরফ থেকে বলা হয়েছে যে সরকার এটা বলেছেন, এবং একটি দায়িত্বশীল সরকার সেই মিডিয়াকে মিথ্যা তারা অভিযোগ করেননি, অর্থাৎ তারা কিন্তু সেই মিডিয়ার মিথ্যা মেনে নিয়েছেন। আমরা এর আগে দেখেছি সরকার মিডিয়াকে কোনো মিথ্যা বললে তার প্রতিবাদ করতে কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক।
তা তার মধ্যে আপাতত কথাটা যদি আমরা যোগ না করি, এটা না বললে কিন্তু কথাটা পূর্ণতা পায় না।
আপাতত।
এটা হ্যাঁ।
বিচারপতি এটা করেছেন। যে কোনো বিচারপতির কনসিডারেশনের মধ্যে একটা আরবিট্রেশন থাকে, বিচারপতি আদালতের তরফে সেইটা তাকে করতে বাধ্য করেছেন। তিনি প্রথমে 50% বলেছিলেন এবং 50% কিন্তু ডিউ ডিএ নয়, মিডিয়া মিথ্যা বলছে, 25% ডিএ বলছে, ওটা 25% ডিউ এবং অন্যান্য বিষয় মানে আদার অ্যালাওয়েন্স, মৌলিক অধিকার, এই বিষয়গুলো বিচারের মধ্যে রয়েছে। কাজেই আমরা বলবো আমরা আগামী দিনের প্রতীক্ষায় রয়েছি। নমস্কার, ধন্যবাদ।